আসসালামু আলাইকুম everyone, Jilani Mart limited Facebook page এবং জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের একটি হাইস জিএল গ্রেডের দুই হাজার ষোলো মডেলের গাড়ি দেখানোর জন্য হাজির হয়েছে আপনাদের সামনে। দুই হাজার ষোলোর মডেলের এই হাইস জিএল গাড়িটি দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, বিশ সিরিয়াল, প্রজেকশন হেডলাইট, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা, নিবেন আর চালাবেন এমন কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটি দেখেন, black interior, key start, steering হুইলটি যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটিং পজিশন, সিলিং সব কিছু fresh and neat and clean কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার পিছনের সিটিং পজিশনগুলো যদি আপনাদেরকে দেখাই, সেগুলো খুব বেশি ভালো অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে অরিজিনাল ডুয়েল এসির ব্যবহার রয়েছে একটা, দেখতে পাচ্ছেন হাফ সিলিং হাফ প্যাডের একটা গাড়ি। পাশাপাশি এই যে সিটিং পজিশনগুলো মোটামুটি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির পেছনের ভিউটা দেখেন, যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে। পেছনের গ্লাসটিও কিন্তু অরিজিনাল গ্লাস রয়েছে এবং তার সাথে সাথে বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটি অক্ষত। আমি যদি ব্যাকডালার ভিতরটা দেখানোর চেষ্টা করি, ব্যাকডালার ভিতরে একশো নব্বই লিটার, একশো তিরিশ লিটার এবং সিক্সটি লিটার দুইটা সিলিন্ডারের ব্যবহার রয়েছে, যাতে করে আপনারা নিয়েই চালাইতে পারবেন এমন অবস্থায় কিন্তু গাড়িটি রয়েছে রেডি অবস্থায়। আপনারা যারা এখানে এখন ফ্রেশ কন্ডিশনে দুই হাজার ষোলো মডেলের একটা হাইস গাড়ি খুঁজতেছিলেন, অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। নতুন রিকন্ডিশন গাড়ির থেকে এই গাড়িটা নিলে কিন্তু তিন থেকে চার লক্ষ টাকা আপনাদের সেভ হবে। এবং এই গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করা, অনলি দুই বছর কিন্তু গাড়িটি রাস্তায় চলেছে। গাড়ির পেপারস রয়েছে আপ টু ডেট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিকানাধীন। এই গাড়িটির প্রাইস কিন্তু আমরা চাচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটি দেখতে হলে বা নিতে হলে আপনাদেরকে আসতে হবে জিলানী ভেহিকেল মার্ট শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি উনিশ সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালার যে মসজিদ মাদ্রাসা রয়েছে, টিক্কাপাড়া ছাপড়া মসজিদ পূর্বে নাম ছিল, এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে এই ফোন নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা গুগল ম্যাপে যে জিলানী ভেহিকেল মার্টটিকে সার্চ দিতে পারেন, আমাদের শোরুমটিতে সরাসরি চলে আসতে পারবেন।